তার মানে কি, ফেসিবাদের বিরুদ্ধে, ফেসিবাদের যে বিরুদ্ধে আমাদের সবার অবস্থান এক। ছাত্রদল, ছাত্র শিবির, তারপর হচ্ছে জামাত, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারপর হচ্ছে ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, ইসলামিক, অর্থাৎ ইসলামিক যে রাজনৈতিক যেই দলগুলো রয়েছে, আমাদের কওমি, ইংরেজি medium, Bangla medium, varsity, school, college, সাত কলেজ, সবাই এক, সবাই এক। তার মানে নিজেদের মধ্যে নীতিগত পার্থক্য থাকবে, কিন্তু আপা নিধন এবং ফেসিবাদ নিধনে আমরা সবাই একসাথে আছি। আপা নিধন এবং ফেসিবাদ নিধনে আমরা সবাই একসাথে থাকবো। আমরা আমাদেরকে প্রুফ করেছি, এখানে প্রত্যেকটা মানুষ একদম আবাল বৃদ্ধ বনিতা, প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমে এসে তোদের যেই আদর্শিক আম্মাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। তোদের ন্যূনতম যদি বিবেক বুদ্ধি থাকে, ন্যূনতম বিবেক বুদ্ধি থাকে, তাহলে এটা মানে একটা একটু বোঝ, ন্যূনতম বিবেক বুদ্ধি থাকলে যে নিজের পরিবারকে আগে আগে সেভ করে দেশ থেকে পাঠাই দিছে এবং নিজে পালাই গেছে, নিজের নেতাকর্মীদেরকে একটাও দেখে নাই, নিজের নেতাকর্মীদের ভবিষ্যৎ কি হবে এই বিষয়ে একটু চিন্তা করে নাই। এই বিষয়গুলো একটু চিন্তা কর। আর আমাদেরকে যে বলিস দালাল দালাল, চিন্তা কর, তোদের মারা আমাদেরকে অফার করতো, তোদের যে আপা, এই আপা আমাদেরকে গণভবনে আমাদেরকে ডাকায় অফার করতো, আমাদেরকে তুলে নিয়ে গিয়ে অফার করতো যে বিদেশে আমাদেরকে সেটেল করে দিবে, আমাদের হচ্ছে যা লাগবে তাই দিবে, আমাদের পরিবারকে সেটেল করে দিবে। আমরা তো আপার কথা শুনি নাই, আমরা তোর আপার কথা এগুলা শুনি নাই। আমরা চাইলেও ওই সময় নেগোসিয়েশনে যাইতে পারতাম। দালালি কোনটাকে বুঝাস? তোর আপার সাথে ওই সময় আমরা দালালি করতে পারতাম তোর আপার সাথে। যারা হচ্ছে ন্যূনতম যাদের গণতান্ত্রিক আমি না, যারা ফেসিবাদের পক্ষের, তাদের সাথে তারা ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না, কোনো ধরনের ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না, কোনো ভদ্রতাও না। একটা ফেসিবাদের দূষরের ন্যূনতম কোনো রাজনৈতিক অধিকার নাই। সুতরাং আজকে আপা নিধন কর্মসূচিতে আপনারা আসেন যদি, আর বিদেশে বসে বসে যারা হুঙ্কার দেন, যদি ওই যে কি দেখা না দাও তাইলে কথা কইও না, চুপ করে থাকেন, ন্যূনতম লজ্জা শরম কিচ্ছু নাই বেটা।